আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু ফিল মা'রুফ আল হাজ্জু ফিল ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিল্লাহি হিজুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মদফান জিয়ারে মদিনা বালাগাল উলা বিকামালিহি।
সল্লু আলাইহি ওয়া আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের শাওয়াল মাসের প্রথম জুমার শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইল, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি বলি নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শাওয়াল মাস। শাওয়াল মাসের তাৎপর্য হলো, শাওয়াল মাসে রোজা আছে কয়টা বলেন দেখি? ছয়টা রোজা আছে। রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেন যে শাওয়াল মাসে যদি কেউ যদি ছয়টা রোজা যদি রাখে, তাহলে সারা মাস না সারা বছর, মানে এগারোটা মাস রোজা রাখলে যে সওয়াব হবে, সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে সুবহানাল্লাহ। আর এই রোজাগুলা ফরজ রোজার মধ্যে যেমন রমজানে আমরা রোজা রাখি, লাগাতার রাখতে হয়, রেগুলার রোজা তা সেরকম না। আপনি আজকে একটা রাখলেন, দুই দিন তিন দিন পর আরেকটাও রাখতে পারেন, এভাবে ছয়টা রোজা রাখতে পারেন। কিন্তু এই মাসের মধ্যে আপনাকে রাখতে হবে। শাওয়াল মাস বাদ দিয়ে আবার অতিক্রম করে অন্য মাসে যদি রাখেন তাহলে বের হবে না। আর যদি কাজা রোজা থাকে আপনার, বলা হয় যে কাজা রোজা আপনি রাখতে পারেন এই মাসে। অনেকজন রোজার ফৌত হয়ে গেছে রমজান মাসের কাজা। আর এই রোজার গুলার মর্যাদা হলো যে নবীজি হাদিসের মধ্যে বর্ণনা করেন যে যদি এই ছয়টা রোজা যদি কেউ রাখে, তাহলে মনে করেন সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, সে সওয়াব তার আমল নামায় দিবেন বলে সুবহানাল্লাহ। মানে ভাগ করে দিয়েছেন আল্লাহ। আর এইগুলা এগুলা রোজা গুরুত্বপূর্ণ রোজা, এই শাওয়াল মাস রোজা থেকে পাবেন, শাওয়াল মাস গিয়ে ফের আবার এই রোজা পাবেন না। এই মর্যাদা শুধু খালি শাওয়াল মাসের জন্য রাখা হয়েছে এই চাঁদে। হ্যাঁ, আবার যদি আপনি বলেন যে আমি এই রোজাগুলা আজকে একটা রাখলাম, কালকে রাখবো না বা দুই দিন পরে রাখবো, ওটা আপনার রাখতে পারেন। আবার এরকম আছে অনেকজন মান্যতের রোজা আছে, অনেকজন আবার মাসালা খোঁজে যে হুজুর শাওয়াল মাসে কি মান্যতের রোজা রাখা যাবে? হ্যাঁ, শাওয়াল মাসেও মান্যতের রোজা আপনি রাখতে পারেন। অনেকজন মান্যতের রোজা রাখে, আর মান্যতের রোজা রাখা এটা হলো ওয়াজিব।
এখন মান্যত রোজা বলতে কি, আপনি কারো কোনো অসুখ বিসুখের জন্য আপনি রোজা মান্যত করলেন, এটা হলো মান্যত রোজা, এটা হলো ওয়াজিব। আর এই রোজার কাফারা হলো যে বলা হয়েছে যে কোনো একটা রোজা যদি আপনি না রাখেন, এর মানে এই মান্যত রোজার কোনো কাফারা নাই, কিন্তু রমজানের রোজার কাফারা আছে। কাফারা কি? যে বলা হয়েছে যে একটা রোজা যদি আপনি না রাখেন, বলা হয় যে সিত্তিনা মা সিত্তিনা মিসকিনান, সিত্তিটা ষাটটা মিসকিন খানা খাওয়াইতে হবে। আবার বলা হয়েছে যে একটা রোজা যদি কেউ যদি ইচ্ছাকৃত না রাখেন, শাহরাইনে মুতাতাবিআইন, লাগাতার দুইটা দুইটা মাস রোজা রাখতে হবে, যদি রমজানের একটা রোজা যদি কেউ যদি ফৌত করে, মানে এত এত ভয়াবহতা। আবার ষাটটা মিসকিন যদি আপনি খানা খাওয়াবেন, ষাটটা মিসকিনের একটা মিসকিন।